আমি একজনের ফেসবুকের পাসওয়ার্ড জানি, আমি ওইটা ব্যবহার করে তার অনুমতি ছাড়া ঢুকে গিয়েছি, এটাই হ্যাকিং। আমি পাসওয়ার্ড চেঞ্জ করে ফেললাম, এটা অন্য আরেকটা ক্রাইম হয়েছে। আমি ফেসবুকে ঢুকে আরেকজনের আমি কিছু ডেটা আমি চেঞ্জ করে দিয়েছি, সেটা আরেকটা ক্রাইম।
পেনাল কোডে আমরা মানহানি রেখে দিচ্ছি, ক্রিমিনাল ডিফামেশন রেখে দিচ্ছি, কিন্তু আমরা সাইবারে বাদ দিচ্ছি। এটার মধ্যে কিন্তু পলিসিগত একটা খুব বড় কনফ্লিক্ট আমি দেখছি। এখন আমাদের ওই আলাপে আসলে ঢুকতে হবে, মানহানি আদতে ক্রিমিনাল অফেন্স হিসাবে থাকবে কিনা। সারা পৃথিবীতে এই আলাপ হচ্ছে, ভারতে হচ্ছে, পাকিস্তানে হচ্ছে।
তাহলে দুর্নীতি দমন কমিশনের অফিসে যিনি দুর্নীতি করেন, তার দুর্নীতির খবর প্রকাশ করলে তিনি বিরক্ত হবেন না? তিনি হেয় হবেন, তিনি প্রতিপন্ন হবেন। তাহলে ইনভেস্টিগেটিভ জার্নালিজমের কি হবে? আইনটা বাদই করে দেওয়া উচিত, মানে করে দেওয়া উচিত।
বাতিল একদম এগ্রিমেন্ট হয়ে গেছে, চিন্তা করেন না।
সেকেন্ড হলো, আমি একটা বলে শেষ করছি, বাদ করে দিলেই তো আর সমাধান হয়ে গেল না, অ্যাড্রেস তো করতে হবে। এই অ্যাড্রেস করার তিনটা ডাইমেনশন আছে। একটা সাইবার সিকিউরিটিকে কিভাবে ডিল করবেন স্যার, এটা ডিপলি ডিসকাস করতে হবে এক্সপার্টদের সঙ্গে। সাইবার সিকিউরিটি তো অনেক জটিল ব্যাপার। আরটা হলো স্পিচ রিলেটেড যেগুলো, এগুলোর একটা এক্সাম্পল দিয়ে আমি শেষ করে দিচ্ছি, আমি বাড়তি সময় নিব না।
হ্যাঁ, জাহিদুলের মধ্যে কিছু নেই।
পঁচিশ পঁচিশে যে কথা বলা হচ্ছে, যদি কোনো ব্যক্তি ওয়েবসাইট অন্য কোনো ডিজিটাল ইলেকট্রনিক্স মাধ্যমে ইচ্ছাকৃতভাবে এমন তথ্য উপস্থাপন করেন যা আক্রমণাত্মক, ভীতি প্রদর্শক, কোনো ব্যক্তিকে বিরক্ত, অপমান, অপদস্থ, হেয় প্রতিপন্ন। এ কোনো আইনের ল্যাঙ্গুয়েজ এগুলো? কাকে কে বিরক্ত করেছে, কোনটাকে আমি বিরক্ত বলবো, কোনটাকে অপদস্থ বলবো? তাহলে দুর্নীতি দমন কমিশনের অফিসে যিনি দুর্নীতি করেন, তার দুর্নীতির খবর প্রকাশ করলে তিনি বিরক্ত হবেন না? সার্টেনলি তিনি বিরক্ত হবেন, তিনি হেয় হবেন, তিনি প্রতিপন্ন হবেন। তাহলে ইনভেস্টিগেটিভ জার্নালিজমের কি হবে? এই জায়গাটাতে একটা ব্যালেন্স আনতে হবে, যেখানে এটা থাকার পরে ইনভেস্টিগেটিভ জার্নালিজমটা কোনোভাবেই হ্যাম্পার্ড না হয়। তার একটা এক্সাম্পল, এক জায়গায় হ্যাম্পার্ড হবে, সেটা সেকশন সেভেনে হবে, সেকশন সেভেন্টিনে হ্যাম্পার্ড হবে মারাত্মকভাবে। এখানে বলা হয়েছে সেকশন সেভেন্টিনে গুরুত্বপূর্ণ তথ্য পরিকাঠামো। গুরুত্বপূর্ণ তথ্য পরিকাঠামো কি? সরকার গেজেট নোটিফিকেশন দিয়ে গুরুত্বপূর্ণ তথ্য পরিকাঠামো নির্ধারণ করবেন, এবং বিগত সরকার পনেরোটা গুরুত্বপূর্ণ তথ্য পরিকাঠামো নির্ধারণ করেছিলেন, তার মধ্যে বাংলাদেশ ব্যাংক একটা। তো এখানে কি যাবে না সাংবাদিকরা? কি করে যাবে? তারা কি করে নিবে? এবং গেলে কি হবে? সেই ক্ষেত্রে তিন বছর পর্যন্ত কারাদণ্ড। তাহলে এই এই গুরুত্বপূর্ণ তথ্য পরিকাঠামোর ডেফিনেশনটাকে ভেঙে দেওয়া উচিত। আমি নতুন কথাটা এই জন্যই বললাম, এটা থাকা উচিত না। এই ডেফিনেশনগুলো যা আছে এগুলোকে হেট স্পিচ, স্পিচ ক্রাইম যেগুলোকে বলা হচ্ছে, এগুলো আনসার্টেন, ভ্যাগ, ডিটারমিন করা পসিবল না, এগুলো টোটো বাদ দিয়ে দেওয়া উচিত। আর যদি পারা যায় কোনো কিছুকে স্পষ্ট করতেন ডেফিনেশনের মাধ্যমে, ক্রাইমের এলিমেন্টস না থাকলে বিচার হবে কি করে? Elements of crime must be defined.
হেয় প্রতিপন্ন অপদস্থ, এখানে এলিমেন্টস অফ ক্রাইম কি আছে কিছুই আমরা খুঁজে পাইনি। এই জন্য এই বিচার করা পসিবল নয়। আর লাস্ট বলছি আমি, section twenty one, twenty five, twenty seven, twenty eight, twenty nine, thirty one repeal করে দেওয়া উচিত। এর মধ্যে একটা কথা এখানে টোয়েন্টি এইটে টু নাইনটি ফাইভ এ, যেটাকে আমরা ধর্মীয় অনুভূতিতে আঘাত বলছি, two ninety five A penal কোডে আছে। রিলিজিয়াস হার্ট করলে কি হবে? অনলাইনে হার্ট করলে এক ধরনের হবে, আর ফিজিক্যালি হার্ট করলে আরেক ধরনের হবে। এই কনসেপ্ট কোথা থেকে আসলো? হার্ট যদি কেউ অনলাইনে করে, এটা পেনাল কোডে আসবে না কেন? ডেফিনেটলি টু নাইনটি ফাইভ এতে সেটা আসবে। আসলে কি হবে? Hundred ninety five C, hundred ninety five of the C R P C protection দিচ্ছে। যদি রিলিজিয়াস,
কিন্তু ডিজিটাল স্পেসে এটা অনেক বেশি ইনজুরিয়াস হয় না, এক সেকেন্ডে শেয়ার করা যায়। আপনার প্রিন্টিং মিডিয়াতে লিখলে তো এক সেকেন্ডে শেয়ার করা যায় না। ডিজিটাল স্পেসের আরো একটু বেশি পেনালাইজ করা উচিত না?
এই জন্য তো স্যার ডিফারেন্ট অফেন্স ক্রিয়েট করা যাবে না। অনলি because only because এটার গ্রেভিটি বেশি, অফেন্সকে আমি সেপারেট সেপারেট ক্রিয়েট করবো এরকম করে, এটা হওয়া উচিত নয়। এটা এটা থেকে পেনাল কোডের আন্ডার, ইন্ডিয়াতে দেখেন আলাদা কিন্তু এরকম ল নাই, তারা সব ওই পেনাল কোডের অধীনে। তা যদি হয় তাহলে আমাদের এক একশো তিপ্পান্নর এ, যাকে আমরা বলছি সাম্প্রদায়িক বিভিন্ন উস্কানিমূলক কথাবার্তা, সাম্প্রদায়িক উস্কানিমূলক কথাবার্তা পেনাল কোডের অধীনে তো অফেন্স আছে। আমাদেরকে কেন আবার নতুন করে একটা ডিজিটাল অফেন্স ক্রিয়েট করতে হচ্ছে? এবং আমার মনে হয় এই জিনিসগুলো কনসিডার করে আইনটা চেঞ্জ করে তিনটা ডাইমেনশন ক্রিয়েট করা উচিত। একটা হলো সাইবার সিকিউরিটির অংশটুকু সেপারেটলি, আর স্পিচটা বাদ দিয়ে দেওয়া উচিত, আর কিভাবে ইনভেস্টিগেটিভ জার্নালিজম এনশিওর করা হবে সেই অ্যাক্সেসটা ঠিক রাখা উচিত। Thank you.
জেলে আছে না বাইরে আছে? যে জাহেদ স্টক থাকলে ধরে নিতাম আমরা এখনো বাইরে আছো। Thank you Zahed for your role. বলেন আপনি।
Thank you very much. আমি দু তিনটা কথা বলবো। আর প্রথম বলে নিতে চাই, আইনটা বাতিল চাই, মানে রেকর্ড থাকা দরকার, না হয় বলবে যে আমি বলি নাই, তার মানে আমি এটা মেনে নিচ্ছি। আচ্ছা, দু তিনটা বিষয়। ডক্টর আসিফ যেটা বললেন যে ধর্মীয় ব্যাপারটা অনলাইনে অনেক দ্রুত ছড়ায়, এটা যদি হয়ে থাকে মানহানিও তো অনেক দ্রুত ছড়ায়।
অনেক
তো আমাদের পেনাল কোডে আমরা মানহানি রেখে দিচ্ছি, ক্রিমিনাল ডিফামেশন রেখে দিচ্ছি, কিন্তু আমরা সাইবারে বাদ দিচ্ছি। এটার মধ্যে কিন্তু পলিসিগত একটা খুব বড় কনফ্লিক্ট আমি দেখছি। মানহানি যদি আমরা ক্রিমিনাল অফেন্স মনে করি টেকনিক্যালি, সেটা এখানে থাকতে হবে। এখন আমাদের ওই আলাপে আসলে ঢুকতে হবে, মানহানি আদতে ক্রিমিনাল অফেন্স হিসাবে থাকবে কিনা। সারা পৃথিবীতে এই আলাপ হচ্ছে, ভারতে হচ্ছে, পাকিস্তানে হচ্ছে। পঁচিশের ক দেখে আমার কাছে মনে হয়েছে খুব ক্লিয়ারলি, এটাকেও এখন ডিফামেশন আমরা বলছি এখানে রাখবো না, পঁচিশের মধ্যে কিন্তু ডিফামেশন কতে ঢুকিয়ে দেওয়া যায়, এটাকে কোনো না কোনোভাবে সংজ্ঞায়িত করে, আমি পড়ে যতদূর বুঝলাম। পঁচিশের খতে আমরা রাষ্ট্রের ক্ষেত্রে যে কথাটা বললাম, এটা থাকার কোনো প্রয়োজন আমি দেখি না, কোনো প্রয়োজন দেখি না। এবং ট্রিজন আদতে কোনো ক্রাইম কিনা স্টিল, মানে এটা ইউরোপের কথা বলছি না, ভারত এমনকি পাকিস্তানে ওই আলাপ আমি কিছুদিন আগে দেখলাম হচ্ছে যে এটা কোনো ক্রাইমই না, কিন্তু আমরা এগুলো রাখার কথা বলছি।
একচল্লিশ বিয়াল্লিশের কথা এসছে পুলিশের ব্যাপারে, এবং পুলিশ অফিসারের সংজ্ঞা এখনো ইন্সপেক্টর হিসেবে রাখা হয়েছে, এটা নিয়ে অলরেডি আলাপ হয়েছে। আমি একটু জোর দিতে চাই, মানে রীতিমতো আমার কাছে পড়ে যে থট পুলিশের কথা আছে না, এটা থট পুলিশের মতো মনে হয়েছে। ওনার মনে হলেই উনি এটা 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 করে দিতে পারবেন। এই কথাটা বলার একটা উদ্দেশ্য আমার আছে, সেটা হলো আইন আমরা কোন দেশের জন্য করছি। কেউ হয়তো বলতে পারেন আমি যে আইনের পড়াশোনা করা না এরকম একজন মানুষ হিসেবে বলতে চাই, আইন হয়তো ইউনিভার্সালি কেমন হওয়া উচিত সেই আলাপ আছে, কিন্তু আমার মনে একটা কনটেক্সটও দেখার ব্যাপার আছে। আমরা এমন একটা দেশে বাস করি যেখানে খাদিজা আছেন, আমাদের বিচার ব্যবস্থাও এমনভাবে ব্যবহার করার চেষ্টা করা হয় যেখানে এটাকে ম্যানিপুলেট করার সুযোগ অনেক বেশি থাকে। সেজন্য আমাদের আইনগুলোতে আমি মনে করি সরকারের দিক থেকে ক্ষমতা যত বেশি সম্ভব কমানো যায় সেই চেষ্টাটা থাকা দরকার। সুতরাং পুলিশ অফিসার ইন্সপেক্টর লেভেলের কেউ মনে করলে যাচ্ছে তাই করতে পারেন একচল্লিশ বিয়াল্লিশে, এগুলো কোনোভাবেই থাকা উচিত বলে আমি একেবারেই মনে করি না। আর লাস্ট হচ্ছে একত্রিশ আর আঠাশ, মানে আমরা, আমি আসিফ ভাইয়ের সাথে একমত যে ধর্মীয় ক্ষেত্রে অনেক কিছু আছে যেটা খুব দ্রুত স্প্রেড করে। আমার মনে হয় ধর্মীয় ক্ষেত্রে আমাদের আইডেন্টিফাই করা দরকার কোনটা সোসাইটিতে ক্রাইসিস করছে। আমার যদি একত্রিশ থাকে সেটাই যথেষ্ট টু ফাইট that. আঠাশ মানে হচ্ছে আমরা আসলে ন্যূনতম কোনো কথা দিতে পারবো না, এতে বিপদ যেটা হবে অনেক বেশি ক্রাইম তৈরি হবে, অনেক বেশি অভিযোগ তৈরি হবে, থানা ওভারওয়েলমড হবে, কোর্ট ওভারওয়েলমড হবে। কারণ কোনটা, এই যে এখন মাজারে যাওয়া উচিত কি অনুচিত, কেউ মাজারের পক্ষে যদি কথা বলেন কারো কাছে এটা ধর্মীয় অনুভূতিতে আঘাত হতে পারে। সো আটাশ দরকার নেই, যদি আমরা মনে করি এই রিলেটেড ক্রাইম ঠেকাবো একত্রিশই যথেষ্ট। Thank you.
আমি শুরুতে যেটা বলবো যে এই আইনটা থাকা উচিত নয় এভাবে, এটা সংশোধন হওয়ার আসলে উপায় নাই। এটাতে মানে ভয়াবহ রকমের কাঠামোগত সমস্যা আছে। আমি মনে করি যে আমাদের যে তথ্য যোগাযোগ প্রযুক্তি আইন দুই হাজার ছয়, আমাদের এই আইনটা পর্নোগ্রাফি নিয়ন্ত্রণ আইনের কিছু অংশ, আমাদের যে টেলিগ্রাফ অ্যাক্ট এবং ওয়্যারলেস টেলিগ্রাফি অ্যাক্ট এবং আমাদের যে বাংলাদেশ টেলিকমিউনিকেশন রেগুলেশন অ্যাক্ট, তার কিছু অংশ নিয়ে একটা আইন হওয়া উচিত। এই আইনটার মূল সমস্যা হচ্ছে যে এই আইনটা আমরা কিছু সাইবার ক্রাইমকে আমরা বিচার করতে চাই, এই আইনে ninety percent cyber crime cover করবে না। প্রযুক্তি নিয়ে যখন আমরা আইন করি, আইনগুলো প্রযুক্তি নিরপেক্ষ হতে হয়, কারণ প্রযুক্তি পরিবর্তন হয়ে গেলে পরে এই আইনটার কাজ করে না। আপনারা এটা অনেকেই জানবেন যারা আইনের ছাত্র আছেন এখানে আমার মতো, যে গত শতাব্দীর শুরুর দিকে কলকাতায় একটা আইন হয়েছিল হ্যাকনি ক্যারিজ অ্যাক্ট। কলকাতায় যেখানে পিচ ঢালা রাস্তা আছে, এখানে যাতে ঘোড়ার গাড়ি না চলে, কারণ ঘোড়ার গাড়ির চাকা রাস্তাটা কেটে যাচ্ছিল, পিচের রাস্তা। আইনটা হলো পরের দিন লোকজন গাড়িটা ঠিক রেখে ঘোড়ার জায়গায় কেউ গাধা, কেউ মহিষ, কেউ গরু লাগিয়েছিল, রাস্তা কিন্তু কাটছে। তো আমাদের এই আইনটা কিন্তু এরকম একটা আইন হয়েছে যে ভবিষ্যতের অনেক অপরাধ এখানে আনা যাবে না। তো এখানে আমাদের কিন্তু খুব ছোট্ট সমাধান আছে এগুলোর জন্য। সমাধানটা হচ্ছে যে পৃথিবীর সব ধরনের সাইবার ক্রাইমকে সাতটা ভাগে ভাগ করা যায়। একটা হচ্ছে যেটাকে বলা হয় illegal access, illegal interception, data interference, system interference, device abuse, computer related fraud এবং কম্পিউটার রিলেটেড ফোরজারি। এই চারটা জিনিস রেখে দিলে যত রকমের সাইবার ক্রাইম আছে এর মধ্যে এটাকে আনা যাবে। তো এইভাবে এটা করা সম্ভব। প্লাস কালচারালি রিলেটিভ কতগুলো জিনিস এখানে আছে, যেটা অনেকে বলছেন যে স্পিচের জন্য আলাদা আইন, নো, আমি এটার সাথে একমত না। রিলিজিয়াস হেট্রেডের জন্য এখানে প্রভিশন থাকতে হবে। Betting, pornography, at least child pornography বিষয়ক ইস্যু এখানে থাকতে হবে এই আইনটাতে। ডিনায়াল অফ জেনোসাইড এবং ক্রাইমস ক্রাইমস এগেনস্ট হিউম্যানিটি, এই ধরনের প্রভিশন এখানে থাকতে হবে। এবং এগুলো কিন্তু যাদেরকে আমরা বলি উন্মুক্ত মনা দেশ, কাউন্সিল অফ ইউরোপ, তারা কিন্তু এই প্রস্তাব রেখেছে যে প্রত্যেকটা দেশের আইনে এগুলো আসতে হবে। এবং ক্রিস্টাবেল আমার ছাত্রী যে কথাটা বললো অনলাইনে, যে আমাদের বুদাপেস্ট কনভেনশনের পার্টি হওয়া উচিত, এখন কিন্তু আমরা চাইলেও পারবো না। এটা এমন না যে আমি সিগনেচার করে দিলাম এটা হয়ে গেল, কতগুলো শর্ত আছে। শর্তগুলো হচ্ছে আইনগুলো এরকম হতে হবে। দুই নম্বর হচ্ছে আমাদের টোয়েন্টি ফোর সেভেন একটা অ্যাক্সেস পয়েন্ট লাগবে, যেটা এই আইনে থাকা উচিত ছিল, সেটা কিন্তু নাই, যে কারণে আমরা চাইলেই আমরা পারবো না। কিন্তু বুদাপেস্ট কনভেনশনের পার্টি হলে একটা সুবিধা হচ্ছে এই অপরাধগুলো যেগুলো বাইরে থেকে হবে আমাদের দেশের কম্পিউটারকে টার্গেট করে, সেগুলো বিচার করাটা খুব সহজ হবে। এখানে আরেকটা কথা একটু মনে রাখতে হবে, যে ইস্যুটা এখানে কয়েকজন তুলেছেন, যে আমরা এই আইনটা যতই স্ট্রং করি না কেন, আমাদের আইসিটি ট্রাইব্যুনালের কনভিকশন রেট হচ্ছে এখন টু পয়েন্ট সেভেন পার্সেন্ট। এটা কেন হচ্ছে এটা কিন্তু আমরা ভাবছি না। এই কারণটা হচ্ছে আমাদের যে এভিডেন্স অ্যাক্ট, এটা এত বিভৎসভাবে সংশোধন করা হয়েছে, ভারতীয় যে সংশোধনী এটা এটা হুবহু অনুকরণ করেছে এবং দাড়ি কমা সহ, এটার কারণে একটা ডিজাস্টার তৈরি হয়েছে। এখন কিন্তু অধিকাংশ ডিজিটাল এভিডেন্স আদালতে আনা যাবে না যদি আমরা সেকশন সিক্সটি ফাইভ বি অনুসরণ করি। এটা এতটাই বিভৎস, এবং যে কারণে কনভিকশন কিন্তু আরো কমবে ভবিষ্যতে। তো যে কারণে আমরা যে আইনই করি না কেন, আমাদের এভিডেন্স একটা যে সংশোধনীটা আমরা যে বিপর্যয়টা তৈরি করেছি ওইটাও কিন্তু ঠিক করতে হবে। এছাড়া কিন্তু সাইবার ক্রাইমগুলো বিচার করা যাবে না। ফরেন্সিক ল্যাবের বিষয়টা খুব ইম্পর্টেন্ট। আমি বাংলাদেশে যারা এই বিষয়গুলি নিয়ে যারা কাজ করে, এভিডেন্স অ্যানালাইজ করে, পুলিশের লোক এবং যারা পিপি, এদেরকে বিভিন্ন জায়গায় ট্রেন করেছে। আমি দেখেছি যে এদের যেহেতু সিলেবাসে নাই, আমাদের কিন্তু যে আইনের পড়াশোনা কাঠামোতে একটু চেঞ্জ আসতে হবে। কারণ অনেক ইউনিভার্সিটি এই জিনিসগুলো পড়ায় না, যে সাইবার ল বা ডিজিটাল এভিডেন্স, এবং যে কারণে লয়ারদের বোঝানোটা খুব মুশকিল হয়ে যায় যে একটা ডিজিটাল এভিডেন্স আদালতে আনার পরে এটাকে আমরা কিভাবে অথেন্টিকেট করব। এই আইনের ডেফিনেশনের অনেক সমস্যা আছে। আমার মনে হয় যে আমরা ওই স্ট্যান্ডার্ডগুলো যেটা বুদাপেস্ট কনভেনশন সেট করে দিয়েছে এটাকে আমরা ফলো করি, এই সমস্যাগুলো থাকবে না। যেমন এখানে হ্যাকিং এর যে ডেফিনেশন দেওয়া আছে, এটা আসলে হ্যাকিং না। হ্যাকিং মানে হচ্ছে আমি একটা সিস্টেমে ঢুকেছি, আমি একজনের ফেসবুকের পাসওয়ার্ড জানি, আমি ওইটা ব্যবহার করে তার অনুমতি ছাড়া ঢুকে গিয়েছি, এটাই হ্যাকিং। আমি পাসওয়ার্ড চেঞ্জ করে ফেললাম, এটা অন্য আরেকটা ক্রাইম হয়েছে। আমি ফেসবুকে ঢুকে আরেকজনের আমি কিছু ডেটা আমি চেঞ্জ করে দিয়েছি, সেটা আরেকটা ক্রাইম। তো এই সংজ্ঞাগত সমস্যাগুলো এখানে আছে। স্পামের যে ডেফিনেশন এখানে আছে এটা ঠিক নাই।
উনিশের একের ক, উনিশের একের চ, এখানে যে ডেফিনেশনগুলো দেওয়া আছে আমি নিজে বুঝি না আসলে এগুলো কি ধরনের ক্রাইম। সম্ভবত এটা ভারতীয় আইন থেকে অনুকরণ করার কারণে এই সমস্যাটা হয়েছে। এগুলো খুব বড় সমস্যা না, আমরা যদি স্ট্যান্ডার্ডটা ফলো করি যে এই সাতটা ক্যাটাগরিতে আমরা রাখবো, এই প্রত্যেকটা জিনিস কিন্তু সমাধান করা সম্ভব। ধন্যবাদ সবাইকে।